আসসালামু আলাইকুম। আশা করি আপনি সুস্থ আছেন, ভালো আছেন। জানি না কোথা থেকে আপনি আমার ভিডিওটি দেখছেন। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে যাবেন। আমার পেজটা একটু নতুন, যার ফলে আমার খুব একটা ফলোয়ার নাই, তবে একটু ফলো করে দিলে অনেক ভালো হয়। আর আপনি ভিডিওটি পারলে একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার মাধ্যমে আমার অনেক কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
এক মিনিটের।
আর আমাদের যে কাজগুলো চলে ম্যাক্সিমাম আপনার প্রবাসী ভাইদের বিল্ডিংয়ে চলে, তাই বলবো প্রবাসী ভাইরা যারা দেখছেন ভিডিওটি তারাও শেয়ার করে দিবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জানি না কে কোন অবস্থায় কোথায় আছেন, তবে দোয়া করি যেন যে যেখানে আছেন সুস্থ থাকেন। এখন এটা দেখছেন পিলারের গোড়া বাঙ্গির কাজ চলছিল। আর কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন।
দশ মিনিট পনেরো সেকেন্ড হলো, বিশ সেকেন্ড হয়ে গেছে, সমস্যা নেই, এটা অসুবিধা নেই। আর এক মিনিট করতে।
আর এই বিল্ডিংয়ের কাজটা চলছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট। আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টে আমাদের অনেকগুলোই সাইট চলে, তাই কুমিল্লার আশপাশেও যদি কেউ এই ভিডিওটি দেখেন, আপনাদের কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আর যে আর যেভাবে কাজ আছে আপনার যদি চান যে যোগাযোগ করে জানবেন তাও জানতে পারেন, সমস্যা নাই যে আমার এতটুকু কাজ আছে, কতটুকু সময় লাগবে, আসয় বিষয় আপনার ফোন দিতে পারেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপও আছে, আর আমার ফেসবুক পেজে আপনার হোয়াটসঅ্যাপও আছে, তো সেখান থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি আমার ফেসবুকের লিঙ্কটা আমার পিন কমেন্ট করে দিচ্ছি, যার ফলে আপনারা ইউটিউব থেকে যারা দেখেন তারা গিয়ে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারবেন।
এখানে কয়টা আছে?
আর বিশেষ করে আমার কাছের মানুষজন আমার চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব করে রেখেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের সাপোর্ট ছাড়া আমার এত দূর আসা হয়তো বা সম্ভব হতো না। তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে অনেক অনেক সাপোর্ট করার জন্যে। আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আশা করি আমার ভিডিওটা আপনার ভালো লাগছে, যার ফলে আপনি শেষ পর্যন্ত ছিলেন। Thank you so much. আর আবারও বলে দিই যে আপনার ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।